তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে KKR নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি, যেটা কিন্তু KKR এর ফ্যানদের জন্য একটা কিন্তু খুশির খবর। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি যে BCCI এর সমস্ত চুক্তি শেষ করলো অভিষেক নায়ার। তো বন্ধুরা, যা শোনা যাচ্ছিল যে বর্ডার গাভাস্কার ট্রফির জন্য অভিষেক নায়ার আর যিনি ফিল্ডিং কোচ ছিলেন তাকে নাকি বাদ দেওয়া হবে। তো বন্ধুরা, গম্ভীর যেই ফিল্ডিং কোচটাকে নিয়ে গেছিলেন তিনি কিন্তু নন, যেই কোচটা ওয়ার্ল্ড কাপের সময় প্রত্যেকটা ম্যাচ শেষে ট্রফি বা মেডেল দিতেন, সেই কোচটাকে কিন্তু বাদ দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, কিছুক্ষণ আগেই একটা কনফার্ম আপডেট বেরিয়ে এসেছে যে অভিষেক নায়ারের সাথে ইন্ডিয়ার বোর্ড BCCI এর সম্পর্ক পুরোপুরি শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, যেহেতু টিম ইন্ডিয়ার সাথে তিনি আর যুক্ত থাকছেন না, সেহেতু তিনি এখন ফ্রি থাকছেন। তো কলকাতার সঙ্গে তিনি যদি কথাবার্তা বলেন অনেকটাই ভালো হবে কলকাতার ক্ষেত্রে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি যে ওইসব কোনো ব্যাপার নয়, কলকাতায় হয়তো প্রথমে অ্যাপ্রোচ করতে যাবে, কারণ কলকাতার হয়ে তার ভূমিকা অনেকই, নানান প্লেয়ারদের তৈরি করা, গ্রুম করে তাদেরকে বড় মানের প্লেয়ার করে তোলা। তাছাড়াও কলকাতার নানান সাফল্যের পিছনে কিন্তু অভিষেক নায়ারের ভূমিকা যথেষ্ট রয়েছে। আর বিশেষ করে কলকাতার যেহেতু এই মুহূর্তে কোনো ব্যাটিং কোচ নেই, সেহেতু অভিষেক নায়ার কিন্তু সেই ভূমিকাটাও পালন করতে পারবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কলকাতার ঘরের লোক যেহেতু অভিষেক নায়ার, সেহেতু অভিষেক নায়ারকে কলকাতা যোগাযোগ করে আবারও টিমে আনতে চাইবে। তো বন্ধুরা, অভিষেক নায়ার থাকাকালীন আমরা দেখেছিলাম আঙ্ক্রিস রঘুবংশীর মতো প্লেয়ারদের উঠতে। এবারে সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি যখনই চলে গেছেন, চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু কোনো ডোমেস্টিক প্লেয়ারকে টিমে এনে গ্রুম করতে পারেননি, তো দেখতেও পায়নি। আর অভিষেক নায়ার এলে কিন্তু সেই সব সুযোগ সুবিধাগুলো বাড়বে, ইয়াংস্টাররা বেশি সুযোগ পাবে এবং টিমের মধ্যে একটা জোশও দেখা যাবে। তো মেইন ব্যাপারটা হচ্ছে কলকাতার লক্ষ্য হওয়া উচিত যে যে কোনো উপায়ে অভিষেক নায়ারকে আবারও টিমের সাথে যুক্ত করা, কারণ অভিষেক নায়ার অনেক দিন ধরেই কলকাতার সঙ্গে যুক্ত ছিলেন এবং কলকাতার সাফল্যের সময় বলো, দুঃখের সময় বলো, তিনি সবসময়ই ছিলেন এবং কলকাতাকে নানানভাবে হেল্পও করছিলেন। সো কলকাতার চেষ্টা করা উচিত যে যে কোনো মেন্টর চাইলে মেন্টর বা যে কোনো পদ চাইলে তাকে সেই সব পদ দিয়ে দেওয়া উচিত। মূল ব্যাপারটা হচ্ছে কলকাতার উচিত এই মুহূর্তে অভিষেক নায়ারকে টিমে আনা, সে যে কোনো উপায়েই হোক, কারণ টিমের যা এখন অবস্থা, তিনি এলে হয়তো অনেকটাই উন্নতি হবে KKR-এর। তো বোলিংটা কলকাতার খুবই ভালো হচ্ছে, ব্যাটিংয়ের অবস্থাটা তো তোমরা পাঞ্জাব ম্যাচেই দেখেছো যে কেমন ব্যাটিং করছে কলকাতা। সো অভিষেক নায়ার এলে আশা করা যায় যে ব্যাটিংটা আরেকটুখানি ভালো হবে এবং ব্যাটিং অর্ডারের একটা স্টেবিলিটি আসবে, যে অ্যাঙ্কার রোল নেওয়ার জন্য কেউ একজন উপস্থিত থাকবে পারে। মূল ব্যাপারটা হচ্ছে যে কেউ একটা অ্যাঙ্কার হিসাবে খেলবে, যে ম্যাচটা ধরতে পারবে। অভিষেক নায়ার থাকাকালীন আমরা অনেক ম্যাচই দেখেছি এরকম হতে, তিনি নেই বলেই কিছু কিছু সমস্যা হচ্ছে, বাট এসে গেলে হয়তো কলকাতার সুবিধাই হবে। আর বন্ধুরা, চ্যাম্পিয়ন কোচ অভিষেক নায়ার টিমের ফেরা নিয়ে তোমাদের কি মতামত তা তোমরা কমেন্টে জানাও।